বাংলাদেশ আজকে জিতছে, আজকে আমি অনেক খুশি।
ব্যাটারদের ব্যর্থতার গল্প আড়াল করে তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহর এক ঝড়ো ইনিংস। শ্রীলঙ্কার বিপক্ষে 2 উইকেটে জয় পেল মায়ের দোয়া ক্রিকেট টিম বাংলাদেশ। শান্ত সাকিবের সমালোচনা করলেও রিশাদ ও তৌহিদ হৃদয়ের প্রশংসা করল দর্শকরা। ১-৪ ও ৪-৬-এ ২০ বলে ৪০ রান করে হৃদয়। অন্যদিকে ৩৮ বলে ৩৬ রান লিটন। ১৩ বলে ১৬ করেন mahmudullah. ম্যাচ সেরা হলেন রিশাদ হাসান। বিশ্বকাপ স্কোয়াডে বাদ দেওয়ার আশঙ্কায় ছিলেন mahmudullah. ভাগ্যক্রমে আজ দলের হাল ধরেছেন তিনি। টপ অর্ডার ব্যাটারদের কারণেই দলে জয় হয়ে পড়ে কঠিন। এমন ব্যাটিংয়ে দলের জয়ে বিপর্যয় হতে পারে বাংলাদেশের। টি-20 ম্যাচে ০ রানে আউট হওয়ার প্রথম তালিকায় আছে সৌম্য সরকার। অভিজ্ঞ সাকিবের এমন বাজে ব্যাটিংয়ে দর্শকের সমালোচনা। শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার এইটের পথে বাংলাদেশের।